दुल्हा बने हैं हाफिज कुरान देखिए।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রিয়াজুল কোরআন হাফেজিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। রিয়াজুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, রুদ্রপুর প্রাইমারি স্কুল সংলগ্ন রুদ্রপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নাহর আলোকে একজন দক্ষ সুনাগরিক এবং একজন আন্তর্জাতিক মানের হাফেজ বানাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের মাদ্রাসায়। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন বা শুনানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, প্রাইমারি সেকশন, আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসায়। বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত নয় ছয় তিন তিন পাঁচ আট সাত দুই অথবা মোহতামিম শূন্য এক সাত আট ছয় তিন নয় ছয় সাত সাত চার।